হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে না একটা ব্ল্যাক কালারের শাড়ি পরার ভীষণ ইচ্ছা হলো। আর ওই যেমন আগের দিন ভিডিও করতে লেট হয়ে গেছিল, আমার নিজের আজকেও তাই। কারণ কোয়েল আমাকে সকাল থেকে বলেনি যে মামি আমাকে আজকে সাজিয়ে দেবে বা কিছু। আগের দিন যেমন বলেছিল আজকে কিন্তু মামি তুমি আমায় সাজিয়ে দেবে, আমি তাড়াতাড়ি করে ওকে ডেকে সাজিয়ে দিয়েছিলাম, সেইভাবে নিজে সেজেছিলাম। তো আজকে ও দেখছি শাড়ি টাড়ি পরে এসে আমাকে বলছে মামি কেমন লাগছে। এবার ও লিপস্টিক পরছে, আমি বললাম কি রে তুই ফাউন্ডেশন মুখে আর কিছু মাখবি না? বলছে কি মামি আমি তো পারি না। তো যাই হোক পারে, মানে অল্প পারে, সেভাবে পারে না। তো আমি বললাম ঠিক আছে তুই বস, তোকে আমি রেডি করে দিই। তো ওকে না আমি জাস্ট মানে 10 মিনিটও না, তার আগেও ওকে রেডি করেছি। এত তাড়াতাড়ি সব কিছু অ্যাপ্লাই করে এত তো সুন্দর, মানে তাড়াতাড়ি করে করেছি, সুন্দর সেটা তোমরাই জানো সুন্দর কি কীরকম লাগছে। ওর মেকআপটা, ওকে তো সুন্দরই লাগে, তবে মেকআপটা কেমন ওর মুখে ফুটেছে সেটাই হচ্ছে তোমরা জানিও। আর আমি এই হোয়াইট ব্লাউজটার সাথে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, কারণ এই ব্ল্যাক শাড়ির ব্লাউজটা এখনও বানানো হয়নি, তো বানাতে দেবো। তো দেখি কবে আবার বানাতে দিই, এর মধ্যে এখন তো আর কোনো অকেশন নেই, পরে আস্তে আস্তে বানাতে দিয়ে আসবো। তো আমি ভেবেছি আমার প্রচুর ব্লাউজ জমে রয়েছে, ভেবেছি প্রত্যেক মাসে না একটা দুটো করে ব্লাউজ বানিয়ে বানিয়ে রেখে দেবো। আর অনেকেই আগের দিন আমার ফাউন্ডেশনটা কি অ্যাপ্লাই করেছি সেটা জিজ্ঞাসা করেছো, তো এটা হচ্ছে তোমার যত সম্ভব আমার তো ফাউন্ডেশন অনেকগুলোই রয়েছে, তো এটা কোন ফাউন্ডেশন দাঁড়াও, এটা হয় তোমার রেকর্ডের ফাউন্ডেশন আর নয়তো পিএসসির ফাউন্ডেশন, দুটোর মধ্যে একটা হবে, ঠিক আছে। তো এই দুটোই আমার কাছে মানে আমি নিজে ইউজ করার জন্য রাখি, আর বাকি তো আপাতত ওগুলো আলাদা রয়েছে আরও। তো যাই হোক এই দুটো আর কি আমি অ্যাপ্লাই করি কোথাও যখন যাই, তো সবাইকে বাড়ির কেউ মেকআপ করলে তখন এগুলো দিয়েই সবাই মেকআপ করে বা করিয়ে দিই। তো এগুলো কিন্তু ভীষণ ভালো, মানে একদম প্রফেশনাল মেকআপ। এগুলো কিন্তু তোমরা যারা বিগিনার্স রয়েছো তারা কিন্তু এসব মেকআপ, পিএসসির মেকআপটা ভীষণ ভালো, খুব একটা বেশি দামও নয়, আর ভালো, বেশ সুন্দর। আর তোমার যেটা বললাম আর একটা রেকর্ডের ফাউন্ডেশন, ওটাও একটু দাম বেশি, তবে ওটাও খুব ভালো। তো দেখো এখানে বলতে বলতে আই মেকআপ করে নিয়েছি। আর আজকে না একটু অন্যরকম নিউড, মানে নিউড বলতে একটু স্মোকি আই মেকআপ করার ইচ্ছা ছিল। তো আমার না পুরো ডাইরেক্ট ব্ল্যাক যে স্মোকি হয় ওটা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ফেসে মানাবে কিনা আমি বুঝতে পারছিলাম না। তাই আমি একটু ব্রাউনিশ স্মোকি করেছি, মানে ব্ল্যাক কালারটা আমি ইউজ করিনি, একদম ব্ল্যাকের থেকে আর এক শেড তোমার লাইট যে কালারটা হয় একদম সেই ব্রাউন ব্রাউন কালার, ওই ব্রাউন কালারটা দিয়ে একটা স্মোকি ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো জানি না কতটা হয়েছে, চেষ্টা করেছি করার। আর একটু গ্লিটার দেবো, তো সেটা সবার শেষে দেবো। আর আমার হেয়ার স্টাইলটা কেমন লাগছে জানিও। তো ব্যাক সাইডেও কার্ল করার ইচ্ছা ছিল, তবে কোয়েলকে সাজাতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে গেছে, মেয়েকে রেডি করালাম। তো হ্যাঁ, মেয়েকে আমি ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, কোয়েল আবার একটু মেকআপ করিয়ে দিয়েছে। মেকআপ বলতে ওই হালকা টালকা যেটুকুনি লিপস্টিক পরানো সেটুকুনি করিয়ে দিয়েছে, যদিও ও আমাকে হেল্প করেছে।
আর এখানে আমি হেয়ার স্টাইল করতে করতে সত্যি কথা বলতে আমার হাতও ব্যথা হয়ে যাচ্ছিল। তারপরে ভাবলাম যে থাক, আর ব্যাক সাইডে কার্ল করে লাভ নেই, কারণ দেরিও হয়ে যাচ্ছে আর সবাই এদিকে তাড়াহুড়ো করছে বেরোবে, কারণ আজকে তো আমরা ট্রেনে যাব, ট্রেনে যাব। তো আজকের লোকেশন হচ্ছে মানে রিসেপশনের লোকেশন হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকেও একটু ভেতরে, সেটা হচ্ছে আদ্যাপীঠের দিকে। তোমরা অনেকেই চেনো, অনেকেই কি সবাই চেনো। আর এই যে হচ্ছে কোয়েলের ফাইনাল লুক, ওকেও ওর ড্রেসের সাথে মানানসই একটা মানে শাড়ির সাথে মানানসই একটা আই মেকআপ করে দিয়েছি, খুব একটা লাউড করিনি। আর একদম নিউড কালারের একটা লিপস্টিক পরিয়ে দিয়েছি, যেহেতু বললাম যে তোর শাড়িটা যেহেতু ডিপ কালার, একটা নিউড কালার লিপস্টিক পর দেখবি ভালো লাগবে। সবসময় পিঙ্ক আর রেড এগুলোই পরতে চায়, তো এগুলো সবসময় ভালো লাগে না। আজকে এই লিপস্টিকটা পরে একদম মানে ভীষণ সফট একটা মেকআপ হয়েছে। আর এখানে অদ্রিকা দাদা রয়েছে সামনে, আর হচ্ছে আমি, না দাদা সামনে নয়, সরি, দাদা সাইকেলে করে চলে গেছে শ্যামনগরে, আর আমি এদিকে আমার শাশুড়ি মা রয়েছি। আর তো আমার শাশুড়ি মা এদিকে শাড়ি টাড়ি পরে সুন্দর সাজুগুজু করে রেডি হয়েছে, আর আমি এদিকে রেডি হয়ে বেরিয়েছি। তবে বেশ ভালোই হয়েছে, আমার ব্ল্যাক কালারের সেটটার সাথে আমার শাড়িটা আজকে হয়ে গেছে। না হলে আমাকে অন্য অক্সিডাইজের জুয়েলারি বা অন্য কিছু পরতে হতো, গোল্ড জুয়েলারিও পরা যায়, প্রবলেম নেই। তো দেখো আমরা এখানে লোকেশনে পৌঁছে গেছি, আর আমরাও পৌঁছেছি তার 10 মিনিটের মধ্যে তোমার কন্যাযাত্রীরাও এসে গেছে। মানে আমরা তো বারাসাত আসিনি, আমরা বারাসাত এসে ওদের সাথে আবার আসতে গেলে না বাসে করে অনেকটা, বাসে বা ওরা কার করেছে অনেকটা লেট হয়ে যেত। তো আমরা ডাইরেক্ট বাড়ি থেকে এখানে চলে এসেছি। তবে যে মাসি রয়েছে, ছবি মাসি বা আমার ওই যে মামা শ্বশুররা যারা রয়েছে, তারা বলছিল যে অসুবিধে নেই, আমাদের এখানে আসো, এখান থেকেই গাড়ি করে যাবে, আবার এখান থেকেই আমাদের বাড়িতে এসে থাকবে, সকালবেলা কালকে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে। কিন্তু ভেবে মা বললো যে ঠিক আছে তাহলে ওটাই করি। আমি বললাম না, ওটা করলে হবে না, কারণ মেয়ের সকালে পরীক্ষা আছে। আমি ভোরবেলা বেরোলেও আমি গিয়ে মেয়েকে 7:30টার মধ্যে স্কুলে পৌঁছে দিতে পারবো না, যদি ট্রেন ট্রেন না পাই সকালবেলা, বলা তো যায় না। তো যাই হোক সেটা আর হয়নি, ওই জন্য আমরা এখান থেকেই আসলাম সোজা। আর আমরা এবার মানে এসে এবার খানিকক্ষণ বসে একটু খাওয়া দাওয়া করছি। তো আমার আর কোয়েলে দুজনেরটাই একসাথে নিচ্ছি। সবার প্রথমে খেলাম কফি, যেটা আমার ভীষণ পছন্দ। তারপর এখানে স্টার্টারে অনেক কিছু ছিল, মোমো ছিল, আর বাচ্চাদের তো প্রিয় মোমো জানো। তারপরে ছিল ফিশ রোল, তারপরে হচ্ছে কর্নের একটা কিছু ছিল, ক্রিস্পি কর্ন এরকম কিছু ছিল। আর তোমার তার সাথে ছিল হচ্ছে চিকেন তান্দুরি। তো তান্দুরিটা আমি আর নিইনি, আমি কোয়েল দুজনে কেউই খাইনি, বাচ্চাগুলো খেয়েছিল। আর এই যে দুজনেরটাই নিয়ে নিলাম, নিয়ে এবার এখানে বসে মা ওরা আগে নিয়েছে, তো আমরা এখন বসে এবার খাওয়া দাওয়া করবো। আর বাচ্চাগুলো অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা টুকটাক খাওয়া দাওয়া করছে। তো চলো এবার একটু মানে পেট পুজো করে নিই, তারপরে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তবে প্রত্যেকটা মেনু ভীষণ সুন্দর ছিল, সব থেকে আমার ভালো লেগেছে এই যে তোমার কর্নের একটা যেটা করেছিল স্টার্টারে, আর হচ্ছে ফিশ ফিশ বলটাও ভালো লেগেছিল। আর তার সাথে আর একটা যেটা করেছিল ওটা বেশ ভালো লেগেছিল, মানে মোমোটাও ভালো হয়েছিল, সবকটাই ভালো হয়েছিল। আর এদিকে তারপরে আমরা এসে বসে রয়েছি, মা তো চলে গেছে, মায়ের সব আত্মীয় স্বজন আছে, কত মাসি রয়েছে, বোন রয়েছে, কত মানুষ রয়েছে, তাদের সাথে গল্প করতে হবে, জমিয়ে আড্ডা দিতে হবে। আর আমাকে না সবাই মানে আমাকে আর আলাদা করে কারো পরিচয় করিয়ে দিতে হয়নি, কারণ আমাকে সবাই চেনে এক ডাকে, মানে আমাকে ভিডিওতে সবাই দেখে তো। আর আমাকে না এত ভালোবেসেছে সবাই, ভালোবেসে জড়িয়ে এক দিদিভাই তো কান্না করেই দিয়েছে, মানে সবাই প্রত্যেকে ভীষণ ভালো। আর এ হচ্ছে ছবি মাসির মেয়ে, আর ছবি মাসিও ভীষণ ভালো, মানে প্রত্যেকটা মানুষ এত মিশুকে, এত ভালো ছিল, এত ভালো ব্যবহার, মানে কি বলবো, মানে ডেকে ডেকে সবাই নিয়ে যাচ্ছিল ফটো তোলার জন্য, আসো ফটো তুলবো একসাথে, মানে পরিচয় করিয়ে দিচ্ছিল, শাশুড়ি মা সবাইকে দেখাচ্ছিল এই যে উজ্জ্বলের বউ। তারপরে সবাই বলছিল ও মা ওকে তো আমরা চিনি, ভিডিও দেখি, ওকে চিনবো না, মানে এরকম কথা। তখন ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম আনন্দ হয় জানো তো। আর এই বড় বউকে পরিচয় করে দিচ্ছিল, মানে আমার যাকে। তো যাই হোক, এবার আসলাম, এই যে আমাদের কন্যাযাত্রীও ঢুকে গেছে, আর আমরা এসে খাওয়া দাওয়া করতে করতে ওরাও চলে এসছে। তো এটাও একটা ভেন্যুতে হচ্ছিল, এটা কিন্তু কোনো বাড়ি নয়, এটাও একটা লজ, মানে ওই ভবন টাইপের। তো এই তো অনেকগুলো রুম আছে, মানে একটা ওপর তলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আর এই যে তোমার ওপর না তিন তলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আর হচ্ছে নিচে একদম তোমার ফুচকা টুচকা, পান মশলা, তারপরে টুকটাক রান্না বান্নার ওই সমস্ত হচ্ছে। আর এই যে এটা হচ্ছে দোতলা, দোতলায় তোমার এখানে একটা রুমে তোমার যেখানে বর বউ বসবে সেই জায়গাটা করা হয়েছে, যেমন এই জায়গাটা, পাশের রুমটায় সবাই খাওয়া দাওয়া করছে, বসছে, মানে এরকম অনেকগুলো রুম রয়েছে, যার যেখানে ইচ্ছা সে সেখানে চেয়ার পাতা রয়েছে বসছে আর কি। তো এবার এখানে সমস্ত কন্যাযাত্রী সব তত্ত্ব নিয়ে এসছে, আর আমার ভীষণ ভালো লাগে এই তত্ত্বগুলো দেখতে। আমি তো উজ্জ্বলকে বলছিলাম যে কি গো দেখো বিয়ে, আমরাও চলো এবার একটু বিয়ে করে নিই। আর এই যে ছবি মাসি, ছবি মাসি তো ভীষণ ভালো, এত হাসি খুশি, আমাকে বলছিল চলো বৌমা আমাদের বাড়িতে। আমরা বললাম যে না মাসি এখন যেতে পারবো না, হ্যাঁ টাইম করে একদিন যাবো, তোমরাও কিন্তু যেও। তো বলছে যে হ্যাঁ যাবো। তারপরে আমি বললাম তোমাকে কি মিষ্টি লাগছে? বলছে কি হ্যাঁ এখন তো আমাদের মিষ্টি লাগবে, আমরা তো বুড়ি হয়ে গেছি। আমি বললাম তোমরা বুড়ি হয়ে গেছো তাই দেখো তোমরা কত সুন্দর দেখতে, আর আমাদের দেখো বলছি কি না না তোমরা যেরকম আছো তাতেই অনেক ভালো। মানে এই সমস্ত নিয়ে গল্প হচ্ছিল, আড্ডা হচ্ছিল, মজা বেশ ভালো লাগছিল। আর আমি ঘুরে ঘুরে এখানে বেশ তত্ত্বগুলো দেখাচ্ছিলাম তোমাদের, নিজেও দেখছিলাম। তো কোয়েল বললো মামি ধরো আমি একটুখানি তোমাকে ফটো তুলে দিই। তো আমি ফটো তুললাম, ও ফটো তুললো। আর এখানে সব থেকে ভালো লেগেছে বর কনেটা। তো এটা তো আমি দেখছিলাম, দেখে মানে অনেক রকমের তত্ত্ব সাজিয়ে এনেছে, বাস ইউনিক ইউনিক টাইপের। তো তারপর এখানে ছবি তোলার পর্ব চলছে, এই যে বর আর এই হচ্ছে বোন, আর ওটা হচ্ছে ছবি মাসি, আর সবাই মিলে ছবি তোলা হচ্ছে। তো আমাদেরকেও ডাকাডাকি করছিল মাসি যে বোন যে চলো আমরাও ছবিটা তুলে নিই। আর এবার মায়ের সাথে দেখা হয়েছে বোনের, সে তো জড়িয়ে টড়িয়ে ধরে কত গল্প কত কিছু। আর এখানে এই দেখো আমি যে ক্যামেরা করছি, বলছি কি নাও আমাদের দুই বোনের ছবি তোলো। তারপরে আমরা এখানে ফটো তুললাম।
আর তারপরে আসলাম এখানে খাওয়া দাওয়ার পর্ব করতে, মানে খাওয়া দাওয়া করতে। তো অনেকটা রাত হয়ে যাচ্ছিল, আমরা বাড়িও ফিরবো, কারণ টোটো ট্রেনের এসব ব্যাপার আছে, এখান থেকে আবার অটো নিতে হবে। তো দেখো এখানে সবাই মিলে বসে পড়েছি। এই একটা বড় একটা হল রুমের মতো, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এখানে আমি, শাশুড়ি মা, তারপরে মেয়ে বসেছি। তো আজকের ভিডিও তো জানি হয়তো কেউ কেউ না কেউ কমেন্ট করবে তোমার যা কেন আসেনি। তো আমার যা আসেনি কারণ হচ্ছে বাচ্চাটাকে নিয়ে ট্রেনের বাসে খুব অসুবিধা হতো, ওই জন্য আগের দিন বমি টমি করেছিল, আমার যাও বমি করেছিল। তো যে কারণে আজকে বললো যে আমি আর যাবো না। আমরা তো অনেকবার বলেছিলাম চলো দিদি অসুবিধা হবে না, তো বললো যে না আজকে আর যাবো না, মেয়েটা একটু বড় হোক তারপরে আবার সব জায়গায় যাব। ওই জন্য অদ্রিকা আর দাদা এসছে। খারাপ লাগছিল কিন্তু কি করব বলো। তো এদিকে দেখো সবার ফার্স্টে দিয়েছিল নানপুরি, তার সাথে একটা নবরত্ন সবজি বা এরকম কিছু ছিল। আর এটা ছিল ফিশ, একটা ফিশ মুনিয়া কিছু একটা, ফিশ মুনিয়া নাম ছিল, বেশ ভালো ছিল। তারপরে এখানে ছিল তোমার ভেজ পোলাও, আর ছিল হচ্ছে মাটন কষা। তো এখানে মাটন কষা নিয়ে নিয়েছি, আর আমি আর কোয়েল এই হাড় নিয়ে হাসাহাসি করছি, মানে কে হাড় খাবে, সব হাড় খুঁজছে। তাই আমি বলছি দেখ আমার থালায় কতগুলো হাড় রয়েছে। তো তারপরে এইসব নিয়ে হাসছিলাম আর কথা বলছিলাম। তো আমার মেয়ে এদিকে কিচ্ছু খাবে না, সে তো স্টার্টারে ওই সমস্ত খেয়ে, তাও খুব বেশি খায়নি, ওই একটা একটা করে খেয়েছে, তার নাকি পেট ভরে গেছে। তো অদ্রিকা আর মেয়ে অল্প অল্প করেই খেয়েছে। ওরা শুধু ওই পোলাও আর তার সাথে একটু মাংস নিয়েছে, তাও মাংস খায়নি, একটু পোলাও খুঁটে খুঁটে আমার মেয়ে খেয়েছে। মানে আমি বলি কি তুই না কোথাও যাবি না অনুষ্ঠান বাড়িতে, তুই তো খেতেই পারিস না কোথাও। আমারও সেম অবস্থা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।